চলে এলাম বন্ধুরা আবহাওয়ার খবর নিয়ে। আজ বৃহস্পতিবার আঠাশ তারিখ ডিসেম্বর মাস দুই হাজার তেইশ। আজকের আবহাওয়ার খবর কী রয়েছে? বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় কিন্তু কোনো রকমভাবে তৈরি হচ্ছে না। বাংলার একাধিক জেলায় আগামী দিনে হঠাৎ করে ঠান্ডা বাড়ার সম্ভাবনা আছে কিনা, কারণ উত্তর এবং পশ্চিমের হাওয়া বয়ে চলার কারণে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের তাপমাত্রাটা সকাল এবং রাত্রির ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। তাতে বেশি একটা ঠান্ডা নেই, হালকা পাতলা ঠান্ডা রয়েছে। আগামী দিনে কতদিনের মধ্যে উত্তরের হাওয়া বয়ে চলার সম্ভাবনা, তা থেকে বাংলার একাধিক জেলায় ঠান্ডা বাড়ার সম্ভাবনা আছে কিনা। তো আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি উত্তরের হাওয়া বেশি একটা বইছে না বাংলাদেশ ত্রিপুরায়। আগামীকালকে তেমন উত্তরের হাওয়া বইবে না, আগামী দিনগুলিতেও তেমন উত্তরের হাওয়া বইছে না। তবে একটা পাকের কারণে এই পরিস্থিতিটা আমাদের ভারতের যে জেলা রয়েছে কলকাতার সাইড নিয়ে, এদিকে কিন্তু একটা পাকের মতো রয়েছে, যার কারণে উত্তরের হাওয়া বেশি একটা বইছে না। তো আগামী এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে উত্তরের হাওয়া বইবে, যার কারণে হয়তো ঠান্ডা আগামী দিনে, আগামী বছর কিন্তু এই উত্তরের হাওয়া বাড়ার কারণে ঠান্ডা বাড়তে পারে। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ, আমাদের ত্রিপুরা, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইসব জেলার মধ্যে কিন্তু একই রকম পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে রয়েছে আজকে দুপুরে। আজকে রাত্রির মধ্যে থাকবে বাংলাদেশে সতেরো থেকে আঠারো, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও সতেরো থেকে আঠারো। আমাদের ত্রিপুরা রাজ্যে নজর রাখলে আমাদের ত্রিপুরায় লক্ষ্য করতে পারছি সতেরো থেকে আঠারোই আজকে রাত্রির মধ্যে হালকা পাতলা ঠান্ডা থাকবে। আগামীকাল সকালে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে পনেরো থেকে ষোলো। তো আমাদের ত্রিপুরা রাজ্যে আগামীকাল সকালের দিকেও হালকা পাতলা ঠান্ডা, তেমন ঠান্ডা বাড়ছে না, তাপমাত্রা বেশি একটা কমবে না। বাংলাদেশে লক্ষ্য করতে পারছি চোদ্দো থেকে পনেরো, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও চোদ্দো থেকে পনেরো থাকবে। তো বেশি একটা ঠান্ডা থাকবে না, হালকা পাতলা মোটামুটি ঠান্ডা থাকবে আজকের মতো। আগামীকাল আগামী এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে যদি দেখি জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশের, তো দুই তারিখ সকালের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি কিছু একটা ঠান্ডা বাড়ার সম্ভাবনা, তাও বাংলাদেশের উত্তরে রংপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেটের দিকে। বাংলাদেশের ঢাকা, খুলনা, কুমিল্লা, চট্টগ্রামের দিকে মোটামুটি ঠান্ডা থাকবে। তবে উত্তরের জেলাগুলির মতো দক্ষিণের জেলাগুলির দিকে এত ঠান্ডা থাকবে না। তবে আগামী এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে ঠান্ডা কিন্তু অনেকটা বাড়তে চলেছে বাংলাদেশ ত্রিপুরার একাধিক জেলায়। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও তেরো থেকে চোদ্দোর কাছাকাছি থাকবে, এদিকেও কিন্তু অনেকটাই ঠান্ডা বাড়বে। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি আমরা নজর রাখি তাহলে আমাদের ত্রিপুরা রাজ্যে আগামী এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে চোদ্দো থেকে পনেরো কাছাকাছি লক্ষ্য করতে পারছি। তো আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা মোটামুটি ঠান্ডা বাড়বে। তো আগামী আগামী বছর আগামী নতুন বছর থেকেই কিন্তু ঠান্ডা বাড়তে চলেছে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তাতে কিন্তু হালকা পাতলা মাঝারি ঠান্ডা অনুভব হওয়া শুরু হবে। চলে এলাম গণকুয়াশায়। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে তেমন গণকুয়াশা থাকছে না। বাংলাদেশের চট্টগ্রামের দক্ষিণের সাইড নিয়ে ঘন কুয়াশা, আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে ঘন কুয়াশা থাকবে। এছাড়া হালকা পাতলা সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে তো কুয়াশা থাকবেই। আগামীকাল সকালের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন কুয়াশা থাকছে না, হালকা পাতলা মোটামুটি কুয়াশা থাকবে বাংলাদেশের চট্টগ্রাম, আসামের শিলচর, এছাড়া গুয়াহাটি, বাংলাদেশের উত্তরে রংপুর, কালাই, ময়মনসিংহ এদিকে ঘন কুয়াশা থাকবে।